মর্নিং বন্ধুরা, আমরা সবাই এখানে বসে, এই যে বলো,
Good মর্নিং.
আর এই যে তোজোবাবু আর জোজোবাবু। আমা গুড মর্নিং বলো মা, আমা তুমি গুড মর্নিং বলো তো। তুমি শিখবা কবে? এই যে তুমি শিখবা কবে? হ্যাঁ আমা গুড মর্নিং বলো।
ওই তো আমি আমি তোদের মারামারিতে ব্যস্ত, খেলায় ব্যস্ত, খেলায় ব্যস্ত।
তোমার একটা হিপো এনে দেবো মা, আমি একটা হিপো এনে দেবো। তোমার হিপোটা নষ্ট করে দিয়েছে তো, তোমাকে আমি এনে দেবো একটা। এই দেখ গাছের কাছে আয়, আমার কাছে আয়, আয় চুলকে দিই আমি, আয়। এই যে জোজো, এ জোজো, আমার হাত দাও, আমার গুড মর্নিং বলো, হ্যাঁ গুড মর্নিং বলো। চুনু বাবা, চুনু বাবা, চুনু বাবা, গুরু আয় এদিকে আয়, এনে এই দেখ, আসো, এই যে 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 আসো। কামড়ায় না দিদিভাই, লাগবে তো। উরি বাবা, মুখটা লাগবে।
ঘুম থেকে ঘুম থেকে উঠে ওই ঘুম থেকে উঠে তবে
হ্যাঁ এই নাও। ওই দিদিভাই ঘুমাইছিল না, ওর সাথে কেন উঠে আসে না? এইটা লাগবে দিদিভাই, লাগবে জোজো, দিদিভাই ব্যথা পাবে বাবা, কান্না করবে। দাঁত দেখা, দাঁত দেখা বাবাই, দাঁত দেখা, হ্যাঁ দাঁত দেখা, দাঁত দেখা, হ্যাঁ নাও দেচে। এবার আমার ছুটকি আর কিচ্ছু জানে না। আসো আমার, আসো মা, আসো আমার মা, আসো আমার মা, আসো। এই দেখো, এই দেখো, কই আমা, এই নাও, এই যে, এই দেখো, এই দেখো, কই রে, হ্যাঁ বাবাই কই রে, টুকি টুকি। দেখো ছোটরা কিচ্ছু যায় না, পালাতে পারলেই হয়, এখন দৌড় মারবে। যদি পালাতে একটু পারে, ফাঁক পায় ও দিদির কাছ থেকে, এইবার ছুটকিটা দৌড় মারবে। হুম, কত দৌড় মারবে।
কবাডি কবাডি, এই কবাডি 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 কবাডি। কি নিবি এটা? কি ঠিক? ও গার্ডার নিয়ে আসো মা, নিয়ে আসো। দিদিভাই গাড়িটা লাগবে। চলো টাটা, পরে দেখা হচ্ছে।